আসসালামু আলাইকুম। ঝোলা টাইপের একটা ব্যাগ তৈরি করে নিব, খুবই সহজভাবে তৈরি করে নিয়েছি। একদম বলবো যে সবচাইতে সহজ নিয়মে এখানে আমি এই ব্যাগটা তৈরি করে নিব। তো এখানে আমাদের কাপড় হচ্ছে লম্বা দিক থেকে আটত্রিশ ইঞ্চি পরিমাণ এবং এই সাইড দিক দিয়ে হচ্ছে সাতাশ ইঞ্চি পরিমাণ। এখানে আমাদের দুই সাইডে ডাবল ফোল্ড করে নিতে হবে। তো উল্টা সাইডে এভাবে করে আমি প্রথমে একটা ফোল্ড করে নিয়ে দেন আরেকটা ফোল্ড করে নিব। তো দুই সাইডে সেলাই করে নিয়েছি। তো অফ ক্যামেরাতে এখানে আমি সেলাই করে দিয়েছি। তো এভাবে করে সেলাই করার পর মিডিল বরাবর এখানে আমাদের গ্যাদার করে নিতে হবে। তো মিডিল বরাবর এভাবে করে গ্যাদার করে নেওয়ার পরে এখানে আমি গিট দিয়ে দিব। তো এখানে আপনারা চাইলে গিট দিয়ে দিতে পারেন, আবার এখানে কাপড় দিয়ে নট করে দিতে পারবেন। তো যাই হোক, এভাবে করে গিট দেওয়ার পর উল্টা সাইডে এখানে আমি এক সাইডে নয় ইঞ্চি পরিমাণ এবং অপোজিট সাইডে নয় ইঞ্চি পরিমাণ এভাবে করে সেলাই করে নিব। তো এক সাইডে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করে নিচ্ছি নয় ইঞ্চি পরিমাণ উল্টা সাইডে। তো এখানে আপনারা আট ইঞ্চি পরিমাণও দিয়ে দিতে পারেন। একটা সাইডে যেভাবে করে সেলাই করে নিয়েছি অপোজিট সাইডটা তো ওই একইভাবে সেলাই করে নেওয়ার পর এখন আমাদের নিচের দিক থেকে যে খোলা সাইডটা সেই খোলা সাইডটা বন্ধ করে নিতে হবে। তার মানে এভাবে করে আমি ব্যাগটা তৈরি করে নিচ্ছি। নিচের দিক থেকে এখানে আমি সেলাই করে নিয়ে ব্যাগটাকে সুন্দরভাবে তৈরি করে নিলাম। দেখেন কত সহজ উপায়ে এখানে আমি ব্যাগটা তৈরি করে নিয়েছি। এখন আমি সোজা সাইড করে নিব এবং সোজা সাইড করে নেওয়ার পর আমাদের এরকম হবে। এখন আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু ঢুকিয়ে সুন্দরভাবে এটা ক্যারি করতে পারেন। দেখেন কত সহজ উপায়ে এবং কত সহজ নিয়মে এই ব্যাগটা আমি তৈরি করে নিয়েছি। তো খুব অল্প সময়ের মধ্যে এবং সহজভাবে এই ব্যাগটা তৈরি করে নিতে পারেন আপনারা আপনাদের বাসায় থাকা কাপড় দিয়ে। তো এখানে আমাদের একটা টুকরো কাপড় ছিল, এই টুকরো কাপড় দিয়ে এই ব্যাগটা আমি তৈরি করে নিয়েছি এবং তৈরি করার পর এই লুকটা কিন্তু এরকম হবে। আসসালামু আলাইকুম।